So hello guys, welcome back to our channel Choto vai vlog। তো চলে এলাম একটা নতুন অ্যানাদার ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইজ, আমি তো ঘুরে এসেছি প্রায় 1-1.5 মাস হয়ে গেছে, তারপর মনে পড়েছে আজকে ভিডিওটার কথা। তো আগে দুটো ভিডিও আমি এডিট করেছি, করে আমি ছেড়ে দিয়েছি, কারণ আমি একটু ল্যাদ খেতেই ব্যস্ত ছিলাম। তো আজকের মনে পড়লো ভিডিওটা আছে না এডিট করতে হবে। তো চলো আজকের ভিডিওটা দেখতে দাও গাইজ, আর আজকে এডিট করে তোমাদের সামনে শেয়ার করবো। আর এখন আছি গাইজ ছাদে, তো এখন প্রায় 4:30, 4:30, 4:10 15 4টে হবে। তো ইন্ট্রোটা শ্যুট করছি। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো দেখাও। তারপর বন্ধুরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে, আমরা আমাদের গাড়ি নিয়ে। তো দেখতেই পাচ্ছ রাস্তার ভিউটা, আর আমরা সেই ভিউ এনজয় করতে করতে যাচ্ছি শিবখড়ির দিকে। আর সেখানে যাই গিয়ে তো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো এগোনো যাক ফুল মস্তি করে।
A few minutes later. A few moments later.
So guys, একটু টিফিন করার জন্য দাঁড়ালাম। আর প্রতিবার যে জায়গাগুলোতে দাঁড়াই গাইস, মানে অসুন্দর, অত মানে আটকে যাচ্ছে গাইস, মানে খুব সুন্দর সুন্দর জায়গায় দাঁড়াই। তো চলো কিছু চা ফা খেয়ে নিই, খেয়ে নিয়ে ঠিক আছে তারপর আবার যাবো। তো চলো জায়গাটা তোমাদের একটু দেখাই।
গাইস জায়গাটা শুধু দেখো সুন্দর। এখানে কি ছোটো ছোটো বাঁদরগুলো দেখো খালি কি করছে, দেখো ওরা সব, এরা সব কি করছে। আর এই জায়গাগুলো গাইস, এই জায়গাটা আমরা একটু টিফিন ফিফিন করে নেবো। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আগেরটার গাড়ি, পুরো পাহাড়ে পাহাড়, সেই সেই জায়গা। গাছটাতে কিছু হয়নি, তো জায়গাটা দেখলে। তো চলো আমরা কিছু টিফিন ফিফিন করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। বাঁদরগুলোকে দেখো, বাঁদরগুলোকে এই দেখ, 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 এরা খুব দুষ্টু হয়। তো চলো আমরা কিছু খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
A few moments later.
তো আমরা যাচ্ছি ঘোড়ায় করে, আমাদের হেঁটে যাওয়ার কথা ছিল কিন্তু হেঁটে যাচ্ছি না, যাচ্ছি আমরা ঘোড়া করে, আমরা দুজনে আর পিছনে সকলে আসছে। ঠিক আছে। তো এই হচ্ছে রাস্তা, তো যাচ্ছি ওপরে বাবার দর্শনে, আর এরা ঘোড়া। তো চলো ওপরে যাই, তারপর কথা হচ্ছে, তারপরে ভিউ দেখা হবে কোনো। টাটা।
তো তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সকলে তো ঘোড়ায় উঠে পড়েছি আর ঘোড়ায় করে যাচ্ছি। তো মেনলি ভাই আমার তো পুরো ফেটে যাচ্ছিলো লিটারেলি, প্রথম ভাই ফার্স্ট টাইম ঘোড়ায় উঠে যাচ্ছি, তো আগে কোনো দিন উঠিনি। তো সত্যি কথা গাইস ঘোড়ায় উঠে খুব মজাও লাগছিলো আর খুব ভয়ও লাগছিলো, কারণ পাহাড়ি রাস্তার ওপর থেকে ঘোড়া। তো চলো ভাই আগে আগে তারপরে কথা হচ্ছে, দেখতে থাকো।
ভাই সত্যি ঘোড়ায় চড়ার এক্সপিরিয়েন্স এই প্রথমবার নিচ্ছি ভাই, সেই ফিল ভাই, সেই ফিল, মুখ কালো আসছে ঘোড়ায় চড়ার, মানে এই প্রথমবার আমি নিচ্ছি ভাই, সেই ফিল হচ্ছে। কোনোদিন উঠিনি, যাই হোক নতুন প্রথমবার ঘোড়ায় সাওয়ারি করছি, খুব সুন্দর লাগছে। আর খুব কম রেন্টের মধ্যেই ঘোড়াটা। তো চলো এগোই, আর সিনারি দেখো শুধু। তো চলো এগোই ভাই, বহু ভয় তো লাগছে, চলো এগোনো যাক যাই বলে। আমরা এসে পৌঁছালাম শিবখড়িতে। এবার এখানে প্রসাদ নেবো, পুজো হবে এবং লকারে ফোন ফোন রেখে দিতে হবে, কারণ ওপরে ফোন অ্যালাউ নেই। তো চলো ফোন ফোন রাখি, পুজো ফুজো দিই, তারপরে এসে আবার কথা হচ্ছে।
তারপর তো গাইস মন্দির থেকে নেমে আসলাম। আর আসার সময় যে নদীটা ছিল গাইস, সত্যি কথা বলতে ওখানে এত মাছ, এত মাছ আর এত বড় বড় মাছ, ওখানে তো আমি পুরো দাঁড়িয়ে পড়েছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম জাস্ট শুধু মাছগুলো। তুমি দেখতে পাবে, তোমরা দেখতে পাবে এখানটা যে কত মাছ ঘুরছে এখানটা, ঠিক আছে? তো তোমরা শুধু দেখো গাইস।
তো গাইস আমাদের দর্শন কমপ্লিট। আর দর্শন তো সেই দর্শন ছিল গাইস, মানে অন্য রকম দর্শন। আর ভেতরের মানে এক একটা জিনিস মানে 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 কি বলবো, এত সুন্দরভাবে মানে করা যে মানে না করার মতন কিছু নয়, পুরো হেভি জিনিস। তো খুব মন ভালো লাগলো, খুব ভালো লাগলো পুজো পুজো দিয়ে। তো চলো এবার অন্য কোনো একটা জায়গায় যাওয়া হবে, তো সেখানে যাই, গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, যাই বলে।
A few moments later.
তো গাইস চলে এসেছি আর একটা মন্দিরে, মন্দিরটার নাম হচ্ছে নদেবী মন্দির। তো আমরা এখন নিচে যাচ্ছি, নিচে যাই, গিয়ে মন্দিরের ওখানে দেখি ফোন ফোন অ্যালাউ আছে কিনা, কারণ এখানে তো কিছু কিছু মন্দিরে ফোন অ্যালাউ থাকে না এখানে। তো যাচ্ছি, এখানে সব দোকানপাতি আছে পুজোর। আমলোক নিচে যাচ্ছি আমরা সবাই, তো নিচে যাচ্ছি। তো চলো নিচে যাই, মন্দিরের ওখানে যাই, গিয়ে তারপরে দেখা হচ্ছে মন্দিরে। তো গাইজ আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর ভেতরে যেটা বলেছিলাম ফোন অ্যালাউ ছিল না, তো অ্যালাউ হলো না ফোন। তো এটা ছিল একটা গুফার মধ্যে ঠাকুরটা, খুব ছোট মানে গুফা, সেখানে বসে ঢুকতে হতো, সেখানে পুজো দিয়ে এলাম। জাস্ট মাথায় টিপ টিপ লাগানো আছে, দেখতেই পাচ্ছ, দেখো মাথায় টিপ টিপ লাগানো আছে। তো চলো এবার কোথাও যাই, দেখা যাক আর কোনো অন্য ডেস্টিনেশন আছে কি, কারণ আমি তো ঠিক জানি না, কারণ কাকা কাকিমা দিদিরা ওরা সব জানে কোথা, কারণ আমি ঘুরতে আসার মালিক ঘুরতে এসেছি, আর ভিডিও করার মালিক ভিডিও করছি। তো চলো যাওয়া যাক। আর এখানে বিশাল ঠান্ডা আছে, তারপরে উপরন্তু খালি পায়ে মন্দিরে ঠান্ডা লাগছে। তো চলো যাওয়া যাক আর বানে রহো।
কী গো দেখছো, পুরোটা দেখেছো ভিডিও? আমি জানি তো তোমরা দেখবে। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লেগেছে? অবশ্যই ভালো লাগে। তো কী করছো, তাড়াতাড়ি যাও সাবস্ক্রাইব করে আসো। আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা অপেক্ষা করছো কেন? তাড়াতাড়ি যাও নতুন নতুন ভিডিও দেখতে। কী দেখছো? হাফ প্যান্ট পরে আছে, হাফ প্যান্ট পরে ইন্টার শ্যুট করছি, অত দেখার কী আছে? তাড়াতাড়ি যাও সাবস্ক্রাইব করো। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।